শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ এবং বাংলার বৈশাখ মাসের আজকে শেষ দিন। তো আমি সন্ধেবেলায় চলে এসেছি হুগলি নদীর তীরে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন হুগলি নদীতে চলছে জোয়ার। যতটা সম্ভব পারবো ছবিটা ভালো করার চেষ্টা করব। সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে। সন্ধেবেলায় হুগলি নদীর পার্শ্ববর্তী এলাকায় প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, খুবই শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটা একদম শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো রকম যানবাহনেরও শব্দ নেই। এই গঙ্গার তীরে সন্ধেবেলায় গরমকালে বসতে সবারই ভালো লাগে। আর গাছের পাতাগুলো বাতাসের প্রভাবে মৃদু নড়ছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। শান্ত নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই। আর প্রপারে ভিন্ন ভিন্ন জায়গায় লাইট জ্বলছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।